আধুনিক নার্সিংয়ের জনক ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন উপলক্ষে ১২ মে পালিত হয় আন্তর্জাতিক নার্স দিবস। স্বাস্থ্যসেবা শিল্পে নার্সদের গুরুত্বপূর্ণ ভূমিকা ও ডাক্তারদের পাশাপাশি তাদের তাৎপর্য তুলে ধরে দিনটি বিশ্বের নার্সদের প্রতি সম্মান দেখাতে উদযাপিত হয়। যেখানে চিকিৎসকরা ব্যবস্থাপত্র দিয়ে দায়িত্ব শেষ করেন, সেখান থেকেই পরবর্তী চিকিৎসা সেবার সার্বিক তত্ত্বাবধানে থাকেন নার্সরা।
নার্সিং পেশা একটা নোবেল পেশা। এটা এইখানে আমরা হচ্ছে সব ডক্টর বলেন আর নার্স বলেন, ওয়ার্ড বয় বলেন, যারা আছি আমরা, আমাদের সবচেয়ে বেশি থাকা লাগে পেশেন্টের কাছে। একটা ওয়ার্ডে নার্স না থাকলে কখনো চলবে না। একজন ডক্টর না থাকলে নার্স ম্যানেজ করতে পারে, কারণ ট্রিটমেন্ট দেওয়ার পরে ডক্টরকে তেমন প্রয়োজন পড়ে না। ওয়ার্ড 2 মিনিটও এখানে না থাকে কেউ, ডেস্কটা ফাঁকা থাকলে দেখবেন এখানে কি অবস্থা হয়। একজন নার্স হিসেবে অনেক গর্বিত, কারণ এত কাছে থেকে আমি রুগীর সেবা করতে পারছি। যদি অন্য ওই পেশা না এসে অন্য পেশা থাকতাম তাহলে কখনো এরকম দেখতে পারতাম না, আর বুঝতামও না মানুষের কিরকম কষ্ট হয়। নার্সকে নার্স বলে সমাধান করা উচিত। নার্স তো আমরা তো নার্স, আমরা তো সেবিকা, আমরা তো সিস্টার নার্স।
নার্স হিসেবে নিজেকে গর্বিত মনে করেন তিনি। রোগীর সুস্থতাই তার সবচেয়ে বড় প্রাপ্তি।
আসলে আমি একজন নার্স হিসেবে আল্লাহর কাছে প্রথমে শুকরিয়া জানাই যে আমি একজন নার্স। আমি মনে করি যে মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, তার মধ্যে শ্রেষ্ঠ মানুষ আমি মনে করি নার্স। এই জন্যই, কারণ নার্স হচ্ছে অসুস্থ মানুষ, যখন মানুষ অসুস্থ থাকে তখন সবচেয়ে অসহায়। আমরা নার্স হিসেবে ওই অসহায় মানুষকে সেবা দিতে পারি, এই জন্য নার্স হিসেবে নিজেকে খুব গর্ববোধ মনে করি। অনেক অনেক বেশি ভালো লাগে যে আমি নার্স হিসেবে একজন সার্থক মানুষ, যখন একজন পেশেন্ট সুস্থ হয়ে বাড়িতে যায়। নার্সকে অনেকেই মনে করে যে নার্স আসলে হচ্ছে নিম্ন শ্রেণী থেকে আসে, আসলে তা না, নার্স অনেক ভালো ফ্যামিলি থেকেই আসে। আমি মনে করি নার্সিং এ আসলে একটা লাইফ আছে, সেই লাইফটা সুন্দর হবে এবং অসুস্থ মানুষকে কাছে থেকে সেবা করতে পারবে।
এখনও নার্সরা পায়নি পূর্ণ সম্মান। তাদের সম্বোধন করা হয় ব্রাদার কিংবা সিস্টার বলে।
ব্রাদার সিস্টার বলে ডাকার যে আমাদের যে আজকের যে টেন্ডেন্সি বলেন, আজকের যে আমাদের রীতিনীতি বলেন, এই রীতিনীতি থেকে আমরা বের হতে এখনো পারি। সো নার্সকে নার্স হিসেবে সম্বোধন করাটাই যুক্তিযুক্ত। নার্সদের সুখ দুঃখের কথা বলেন এবং পেশেন্টদের সুখ দুঃখের কথা বলেন, তারা কিন্তু একটা শেয়ারিং পয়েন্টে আসতে পারে। ডাক্তাররাও এত কাছে যে আসলে রোগীদের সেবা দিতে সক্ষম হয় না, আমরা যতটা রোগীদের কাছে যাই। 4জন নার্স 200 জন পেশেন্টকে যখন হ্যান্ডেল করে, এটা it's a difficult ব্যাপার। আপনি লক্ষ্য করলে দেখবেন যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুসারে 1:3 নার্স থাকার কথা, কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু সম্পূর্ণরূপে এই সিনারিওটা কিন্তু ভিন্ন।
হাসপাতালে চিকিৎসারত রোগীরা অনেকটাই সন্তুষ্ট নার্সদের সেবায়।
ওনাদের ব্যবহার আচরণ অনেকটাই আমার কাছে ভালো লেগেছে। আসলে আমি এই মেডিকেলে সর্বপ্রথম আসছি, তবে আমি যতটুকু এসে ওদের কাছ থেকে মনে করেন সেবা যত্ন পেয়েছি, ডাক্তার বা নার্স আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই আমি সন্তুষ্ট।
সকালে আসে, বিকালে আসে, দুপুরে আসে, তিনবেলাই আসে। আসে ওষুধ দেয়, ইঞ্জেকশন কোর্স করে, স্যালাইন দেয়, সব কিছু দেওয়া করে। না, অভিযোগ নেই, যারা নার্স হিসাবে ভালোই করে।
নার্সিং সেক্টরে মান উন্নয়নে সরকার আন্তরিক হলেও তা বাস্তবায়নে বাধাগ্রস্ত হচ্ছে দুর্নীতি ও অব্যবস্থাপনার কারণে।
19 সাল থেকে কিছু কিছু পদোন্নতি দেওয়া হয়েছে, কিন্তু যেইভাবে দেওয়ার কথা সেখানে একটু ডিলে হচ্ছে। আমার মনে হয় এখানে কি বলবো, আমলাতান্ত্রিক জটিলতা বলতে পারেন, কিছু একটা আছে আর কি। হয়তো বা এই আইসিইউ নার্স, আইসিইউর কোনো নার্সের কোনো পদ সৃজন করা হয় নাই। তখন আমাদের এখানে সিএনটি আছে, হ্যাঁ, ক্লিনিক্যাল টিচার আছে, তাদের কোনো পদ সৃষ্টি করা হয় নাই। সিএনটিরা আসছে, আমরা সিনিয়র স্টাফ নার্স হিসাবেই আমরা কাজ করতেছি। এই পদগুলি যদি আমার সৃষ্টি হইতো তাহলে দেখা যেত যে আমাদের স্টুডেন্ট আসলে তারা যে নার্সিং কেয়ার দেয় আমাদের জন্য আরো ভালো হতো। যেমন আমরা একই পোস্টে আমরা সিনিয়র স্টাফ নার্স হয়ে আমাদের সুপারভাইজাররা দেখা গেছে ওনারা দশম গ্রেড, সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেড, এই একই পোস্টে থাকতে আমাদের যে বৈষম্য তৈরি হয়, একজন আরেকজনের প্রতি যে রেসপেক্ট, শ্রদ্ধাবোধটা কমে আসে। যারা আগে শুধু নিপসন, ওই নিপসনে আমাদের 8টা পোস্ট ছিল, শুধু আমরা 8 জন নার্স প্রথম বছরে ভর্তি দিতে পারতাম। তো আমার মনে হয় যে আমাদের যদি আরো উচ্চশিক্ষার মান বাড়ায়, প্রতিষ্ঠান করে, তাহলে আমাদের নার্সিং সমাজ ব্যবস্থা আরো আগায় যাবে। আমরা যেন প্রত্যেকটা রুগীকে, রুগীরা যখন আমার কাছে আসে, আমরা যেন রুগীকে স্মাইলি ফেসে ভালোবেসে তাদের রিসিভ করি, কর্ডিয়ালি রিসিভ করি। দেন হচ্ছে যে আমরা প্রত্যেকটা মানুষকে সেজন্য আমার পরিবারের সদস্য, মা, আমার যেমন একটা মা হইলে মায়ের যে খেদমত করি, বাবা মা হইলে আমার পরিবারের সদস্য, মা বাবা মা ভাই বোন যেন আমার ফ্যামিলির সদস্য, আমরা যেন এইভাবে নার্সিং কেয়ারটা দিই, সেজন্য পেশেন্ট আমরা এই মনে না করি আমার ফ্যামিলির সদস্য, আমার জন্য তার প্রতি সিম্প্যাথি, এমপ্যাথি দুইটাই থাকে।
এবছর নার্স দিবসের প্রতিপাদ্য হচ্ছে আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, অর্থনৈতিক শক্তি নার্সিং সেবার ভিত্তি। নার্সিং সংশ্লিষ্টরা বলছেন, প্রতিটি রোগীকে যদি পরিবারের সদস্য মতো সেবা দেয়া যায়, সেক্ষেত্রে বাড়বে এই পেশার মান। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে Mahbub Alam Shrabon, TheReport.live, Dhaka.